যারা তারা শনাক্ত করেছে চারজনের তিনজন যে মেয়ে পরিকল্পনাকারী আর মেয়ে তিনতলায় থাকা অবস্থায় মেয়ে দাঁড়িয়ে থেকে বাকি দুজনের মাধ্যমে হত্যা হয়েছে। তাহলে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং মামলার এজাহারে তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের বিচারের দাবি জানাচ্ছি এবং তাদেরকে রিমান্ডে নিয়ে এবং আসল তথ্যটা বের করার জন্য এবং তারা স্বীকারোক্তিমূলকভাবে তাদের দায় স্বীকার করেছে, তাদেরকে দ্রুত ফাঁসি কার্যকরের জন্য এবং সুষ্ঠু আইনি সুষ্ঠু বিচার দাবিতে আমার ভাইয়ের সহযোদ্ধার সুষ্ঠু বিচারের দাবিতে আমরা এখানে অবস্থান করেছি।
জগন্নাথ স্টুডেন্ট জোবায়েদ, তার যে স্টুডেন্ট ছিল বর্ষা, এবং সে এবং তার যে বন্ধু, তার এক্স বয়ফ্রেন্ড, তারা খুবই পরিকল্পিতভাবে দীর্ঘ এক মাসের পরিকল্পনার যে খুনের পরিকল্পনা সেটা গতকালকে বাস্তবায়ন করেছে। সেই বাস্তবায়নের মাধ্যমে তারা হচ্ছে কালকে আমাদের যে সহপাঠী জোবায়েদকে হত্যা করেছে। আমরা গতকালকেই বর্ষাকে প্রাথমিকভাবে সন্দেহ করে আমাদের জগন্নাথের দাবি অনুযায়ী পুলিশের কাছে হস্তান্তর করতে সক্ষম হয়েছে এবং আমাদের জগন্নাথের আন্দোলনের মুখে পুলিশ বাকি যে দুজন সন্দেহভাজক ছিল তাদেরকে গ্রেফতার করেছে। আমাদের দাবি একটাই যে খুব দ্রুত কোনো ধরনের আইন শৃঙ্খলা বাহিনী বা হচ্ছে কোর্টের কোনো গাফলতি না করে দ্রুততার সাথে আমাদের যে খুনি আছে এই খুনির বিচার বাস্তবায়ন করতে হবে।
কোর্টে নিয়ে আসা হয়েছে তিন আসামিকে। সে আসামি হলেন মাহিরা রহমান, বর্ষা এবং